সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণ আগে, বলতে সকাল 8:30টার দিকে বেলাবো নরসিংদী কাঁচা বাজারের পাশে মৌলভীবাজার জেলা যুবদলের একটি হাইএস গাড়ি সাথে মালবাহী ট্রাকের সরাসরি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে গাড়িতে থাকা নেতাকর্মীরা সহ সবাই মারাত্মকভাবে আহত হয়েছে। তাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, ইদানিং সিলেট সহ সিলেটের এই চারটি জেলায় যে হারে সড়ক দুর্ঘটনা বাড়ছে, এর প্রতিকার আমরা চাই। কেননা প্রতিদিনই আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করছে। তাই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ জানাই যে সড়ক ব্যবস্থা কিভাবে সিস্টেমাইজ করলে সড়ক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে সাধারণ জনগণ, আপনারা তাদের ব্যবস্থা নিন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে গাড়িটির কী অবস্থা, মালবাহী ট্রাকের সাথে সরাসরি সংঘর্ষ এবং যাত্রী যারা ছিলেন হাইএস গাড়িতে, তারা মারাত্মকভাবে আহত হয়েছেন। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুক। মহান আল্লাহ যেন আমাদেরকে সড়ক দুর্ঘটনার হাত থেকে বাঁচান, এই দোয়াই আমরা করি। আমাদের ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজটি আপনারা like, follow, share দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।